Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আবার একটা কুকিং ব্লগ নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির পরোটা। আর এই বাঁধাকপির পরোটাতে বাঁধাকপি লাগবেই। তো সবার আগে আমি ভালো করে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো আমি এটা মাঝ বরাবর কেটে নেব, কারণ আমার এতটা বাঁধাকপি লাগবে না, আমার এখান থেকে আধ ফালি বাঁধাকপি হলেই হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এবারে একটা গ্রেটারের সাহায্যে বাঁধাকপিটা আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে ছুরিতে কিংবা বটিতে মিহি করে কুচিয়ে নিতে পারো, কিন্তু তাতে হাত কেটে যাওয়ার ভয় থাকতে পারে। তাই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, যাতে হাতও না কাটে আর খুব তাড়াতাড়ি হয়েও যায় আমার গ্রেট করাটা। তো দেখো এই যে মিহি মিহি করে একদম ঝিরি ঝিরি করে আমি গ্রেট করে নিয়েছি, আর এতে আমার বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি গলেও যাবে। আর এই বাঁধাকপিতে পুরেতে দেওয়ার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু সেদ্ধটাই আমি এখন ব্রেড করে নেব। আর এই আলু সেদ্ধ ব্রেডটা দেওয়ার জন্য আমার পুরটা বেশ একটু মাঠো মাঠো ভাব আসবে পুরটার মধ্যে, তাতে পুরটা মানে জল সরবে না পুরটা থেকে, সেজন্যই আলুটা দেওয়া। তো দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এবারে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসা পর্যন্ত আমি তোমাদের দেখিয়ে দিই কী কী দিচ্ছি পুরেতে। আর এটা হচ্ছে আদা গ্রেট করে রাখা, আর মানে হাফ টেবিল স্পুন হচ্ছে মেথি, আর মেথি দিয়েছি মেথি পাতা, আর দুটো লঙ্কাকে কুচি করে নিয়েছি, আর ধনে পাতা কুচি। তো তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি ফোড়নে দেব মেথি, গোটা মেথি। তো সেটা একটু হালকা করে লাল হয়ে যাওয়ার জন্য ওই 2-3 সেকেন্ডের মতন লাল হওয়ার জন্য ছেড়ে দেবো, মানে একটু ভাজা ভাজা তেলটার মধ্যে ওই মেথির ফ্লেভারটা আসার জন্য। তো তারপরে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর তো তার কাঁচা লঙ্কাটা একটু সামান্য ভাজা হয়ে যাওয়ার পর দেবো আর গ্রেট করে রাখা আদাটা। তো এগুলো একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা বাঁধাকপিটা। তো এবারে আমি ওই মশলাগুলোর সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি বাঁধাকপির সঙ্গে অ্যাড করব নুন দেবো, এবারে পরিমাণ মতো নুন দেব। তো তারপরে দেব হলুদ গুঁড়ো সামান্য অল্প, আর এর সঙ্গে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য। এগুলো সব আমি হাফ টেবিল স্পুন করে দিচ্ছি। দিয়ে দেখো বাঁধাকপি থেকে কত জল ছাড়তে শুরু করেছে, তাই আমি বাঁধাকপিটা এই অবস্থায় একটু ঢাকা দিয়ে দেব। আর দেখো এবারে বাঁধাকপিটা আমার অনেকটাই শুকিয়ে গেছে জলটা, আর বাঁধাকপিটা একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এবার আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে সেদ্ধ আলুটা বাঁধাকপিটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব ধনে পাতা আর কাসুরি মেথি পাতা। এই কাসুরি মেথি পাতা ধনে পাতা দেওয়ার কারণে পুরটা খুব ভালো একটা টেস্ট আসবে। আর দিয়ে দেব একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, গোটা জিরে আর মৌরি। এটাতে একদম পুরটাকে অন্যরকমভাবে মানে অন্যরকম একটা গন্ধ পুরটা থেকে আসবে, মানে এত একটা মিষ্টি গন্ধ আসবে এটা দেওয়ার কারণে এই ভাজা মশলাটা। তো তোমরা এই ভাজা মশলাটা কোনোভাবেই মানে স্কিপ করো না, ভাজা মশলাটা দেবে অবশ্যই। এটা দেওয়ার কারণে পুরটা একটু অন্যরকম মানে টেস্ট চলে আসবে আর পরোটাটা খেতে দুর্ধর্ষ হবে। আর দেখো আমি অল্প করে চিনি দিয়ে দিলাম যাতে একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব আসে। তো দেখো এবারে ভালো করে একটু নেড়ে নিচ্ছি সমস্ত কিছু যেগুলো দিলাম। তো আমার তো একবারে জলটা পুরো শুকিয়ে গেছে, আর কড়ার গায়ে অত লাগছেও না, একদম শুকিয়ে শুকিয়ে চলে এসেছে জলটা। এবারে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর চলে এসেছি পরোটার জন্যে ময়দাটা মাখতে। আর ময়দাটা এমনি যেমন নর্মাল পরোটাতে মাখা হয় সেভাবেই মাখবো, মানে ময়দাটা একটু সামান্য নুন আর সাদা তেল দিয়ে ভালো করে আগে ময়দাটাকে মাখিয়ে নেব শুকনো অবস্থায়।
এবার নর্মাল জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে আটাটাকে বেশ ভালো করে একটা মেখে ডো তৈরি করে নিতে হবে। তো এই দেখো মেখে আমি একটা বেশ ভালো করে ডো তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটা আধ ঘন্টা মতন আমি একটু রেস্টে রেখে দেব। তো দেখো রেখে দিয়েছি আমি একটা ঢাকা দিয়ে ওপরে। তো আধ ঘন্টার পর চলে এসেছি এবারে পরোটা বানাতে। তো দেখো আটার মানে কত সফট হয়েছে ময়দাটা, যেটা আমি ডো করে রেখেছিলাম। তো এবারে আটা দিয়ে অল্প অল্প করে বেলে নেব। তো দেখো এবারে পুর দেব, আর পুরটা একটু তার মধ্যে বেশি দেবো যাতে পরোটার মধ্যে একদম বেশি থাকলে বেশ ভালো লাগে। এতটাও বেশি দেবো না যে বাইরে বেরিয়ে যেতে যায়, আর অল্প অল্প বাইরে বেরোবেও, কারণ বাঁধাকপি পুর দিয়েছি তো সেই জন্য এটা আলু হলে অতটা বেরোতো না, কিন্তু বাঁধাকপি যেহেতু দেওয়া আছে পিচ্ছিল টাইপের, ওই জন্য অল্প অল্প বেরিয়ে যাবে বাইরে। আর খুব চাপ দিয়ে বেলা যাবে না, একদম আলতোভাবে বেলতে হবে। বেশি চাপ দিয়ে বেললেই সব সাইডে হয়ে বেরিয়ে যাবে। দেখো আমি কত আস্তে হালকা করে চাপ দিয়ে বেলছি, তার সত্ত্বেও অনেক কিছু বাইরে বাইরে চলে আসছে। তো দেখো আমার মাঝখানে ক্লিপটা নেওয়া হয়নি, তো ওটা গ্যালারিতে ভর্তি হয়ে যাওয়ার কারণে ভিডিও সেটা মানে ডিলিট হয়ে গেছে কিছু। তো দেখো পরোটাটা আমি সুন্দরভাবে দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি।
আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে পরোটা, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও তত সুন্দর হয়েছে। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করো।